আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৫ তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না। এক নজরে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো দেখে নেই। ১. আমার পরিবার। ২. আমার বিদ্যালয়। ৩. পরিচ্ছন্ন পরিবেশ। আমি অনুচ্ছেদগুলো ধীরে ধীরে সুন্দর করে পড়ব, তোমরা আমার সাথে মিলিয়ে নেবে। ১. আমার পরিবার। আমি ফারহান রহমান, আমি তৃতীয় শ্রেণীর একজন ছাত্র। আমার পরিবারে ৫ জন লোক আছে। আমার মা একজন গৃহিণী এবং আমার বাবা একজন শিক্ষক। আমার একটি বোন আছে। আমার বোনের বয়স ৩ বছর। আমার দাদা একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। আমার বাবা মা আমাদের খুব ভালো যত্ন নেন। আমরা আমাদের সুখ দুঃখ পরিবারের সদস্যদের সাথে ভাগ করে নেই। আমি আমার পরিবারকে খুব ভালোবাসি। ২ নম্বর অনুচ্ছেদ, আমাদের বিদ্যালয়। আমার বিদ্যালয়ের নাম বন্দর কলাবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি ১৯৮৮ সালে প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলায় অবস্থিত। আমাদের বিদ্যালয়ে ৫টি শ্রেণীকক্ষ, একটি শিক্ষক মণ্ডলীর কক্ষ ও একটি পাঠাগার আছে। এছাড়াও আছে ২টি ওয়াশরুম, একটি ফুলের বাগান ও একটি বড় খেলার মাঠ। বিদ্যালয়ে প্রায় ৪০০ ছাত্রছাত্রী এবং ৬ জন শিক্ষক রয়েছেন। শিক্ষকরা সবাই উচ্চশিক্ষায় শিক্ষিত। শিক্ষকরা আমাদেরকে তাদের সন্তানের মতো ভালোবাসেন। বিদ্যালয়ে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। আমি আমার বিদ্যালয়কে নিয়ে গর্ববোধ করি। অনুচ্ছেদ ৩, পরিচ্ছন্ন পরিবেশ।
মানুষ পরিবেশকে বিভিন্ন কাজে ব্যবহারের ফলে পরিবেশের যে ক্ষতিকর পরিবর্তন ঘটে তাকে পরিবেশ দূষণ বলে। এছাড়া প্রাকৃতিক কারণেও পরিবেশ দূষিত হয়। পরিবেশ দূষণের ফলে মানুষ নানা ধরনের রোগে আক্রান্ত হয়, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদি। তাই পরিবেশ পরিচ্ছন্ন রাখা খুবই জরুরি। পরিবেশ পরিচ্ছন্নতা হল জীবাণু, ময়লা, আবর্জনা বা বর্জ্য থেকে পরিষ্কার ও মুক্ত থাকার অবস্থা। পরিবেশ পরিচ্ছন্ন রাখার অনেক উপায় আছে। নিজ বাড়ির চারদিক, বিদ্যালয়ের শ্রেণীকক্ষ ও আঙিনা, আশেপাশের রাস্তা, গলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্লাস্টিকের জিনিস যেখানে সেখানে ফেলা যাবে না। বেশি করে গাছ লাগাতে হবে। তো এই ছিল আমাদের তিনটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ। এই অনুচ্ছেদগুলো তোমরা বেশি বেশি অনুশীলন করবে। প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য এই তিনটি অনুচ্ছেদ খুবই গুরুত্বপূর্ণ। আজ তাহলে এ পর্যন্তই। কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।